দেশের অবস্থা একেবারেই ভালো নয়, ধুঁকছে অর্থনীতি। মূল্যবৃদ্ধির জেরে জেরবার সাধারণ মানুষ, ক্রমশই বাড়ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। এক কথায় পাকিস্তান যেন ডুবন্ত তরী। কর বাড়ানো থেকে শুরু করে বিদ্যুৎ, জলের খরচ, এমনকি সরকারি কর্মীদের বেতনে কাঁচি চালিয়েও বিশেষ লাভ হয়নি। দেশের অর্থনৈতিক হাল কোনোভাবেই ফেরেনি। তাই এবার দেশের অর্থনীতির হাল ফেরাতে অন্য পথ নিচ্ছে পাকিস্তান। গাঁজাকে আইনত বৈধ করতে চলেছে তারা। তবে তা শুধুমাত্র দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বিভিন্ন দেশে তা রপ্তানির সিদ্ধান্ত নিচ্ছে পাকিস্তান। আইন পাশ করিয়ে গাঁজাকে বৈধতা দিতে চলেছে ভারতের এই পড়শি দেশ। তবে বলা হয়েছে, চিকিৎসার জন্যই গাঁজা ব্যবহার করা হবে। চলতি বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তান সরকার একটি অর্ডিন্যান্স পাশ করায়, যেখানে গাঁজা উৎপাদন ও ব্যবহার নিয়ন্ত্রণের জন্য একটি নিয়ামক কমিটি তৈরি করা হয়েছে। সেখান থেকে জানা গিয়েছে, মূলত চিকিৎসা ও বাণিজ্যিক উদ্দেশ্যে গাঁজা ব্যবহার করা হবে। তবে এর পাশাপাশি অন্যান্য দেশে রফতানির মাধ্যমে দেশ ও বিদেশে বিনিয়োগ আনা ও অন্তর্দেশীয় বিক্রি বাড়ানোর পরিকল্পনাও রয়েছে। জানা গিয়েছে, গাঁজার নিয়ামক কমিটিতে বিভিন্ন সরকারি বিভাগের কর্তারা যেমন থাকবেন, তেমনই গোয়েন্দা বিভাগের সদস্যরাও থাকবেন। ইমরান খান প্রধানমন্ত্রী থাকাকালীন 2020 সালে এই কমিটি গঠনের সুপারিশ করেছিলেন, কিন্তু সেই পরিকল্পনা বাতিল হয়ে যায়। আর এখন ফের গাঁজাকে আইনত বৈধতা দেওয়ার জন্য নড়ে চড়ে বসেছে Pakistan. Bureau report, Ritam Bangla.